আমাদের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না। একথা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরার সাথে সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। সমগ্র কাশ্মীর জুড়ে ভারতের অত্যাচার নির্যাতন চলছেই। দুর্নীতির কারণে দুই এপিএস এর বিরুদ্ধে গোয়েন্দা তৎপরতা শুরু। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ কোনো ভংভনিতা না করে শুরু করছি আপনাদের সামনে। আওয়ামী লীগ নেতা কর্মীদের হাতে হাজার হাজার আগ্নেয়াস্ত্র। এই অস্ত্র দিয়ে তারা কি করবে? জামাত শিবিরের উপরে হামলা করবে, কারণ বিএনপির সাথে তাদের আঁতাত হয়ে গিয়েছে। তারা জানে তাদের প্রধান শত্রু জামায়াত। বিএনপি জানে, এখন চিহ্নিত করে নিয়েছে ভারতের নির্দেশনায় তাদের প্রধান শত্রু হবে জামায়াত ইসলাম। কিন্তু জামায়াত ইসলাম কি এটা বুঝতে পারছে? পারছে না। এখন জামায়াত ইসলাম গত এক সপ্তাহ যাবৎ কিন্তু একটু নাজেহাল, সন্তোষ শর্মা এইসব কিছু বিষয় নিয়ে। এই নাজেহাল অবস্থায় নিজেদেরকে কাটিয়ে ওঠার জন্য আবার কি বিএনপির সাথে তাল মিলিয়ে বলে কিনা আমরাও দ্রুত নির্বাচন চাই। যাই হোক, যেমন ধরেন আওয়ামী লীগ নেতা কর্মীদের হাতে অস্ত্র, এই অস্ত্র কিন্তু এই জামায়াতের বিরুদ্ধে ব্যবহার হবে। ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য, ঝুঁকি, ভোগান্তি ব্যাপক হারে ছড়াতে দিয়েছে আওয়ামী লীগ সরকার। মূল সড়কে চলাচল বন্ধে কার্যকর ব্যবস্থার দাবি, বাস বাস বাড়ানোর দিকে নজর দেওয়ার তাগিদ। প্রধান শিরোনামটি একটু ব্যাখ্যা আছে নিচে, সবার শেষে আমরা পড়ব। এখন আমরা আকর্ষণীয় শিরোনামগুলো পড়ে আসি। পাকিস্তান হামলার ময়ান দাঁড় করাচ্ছে ভারত। এই যে দেখেন, অর্থাৎ পাকিস্তানে হামলার অজুহাত খুঁজছে ভারত, যে কোনো সময় হামলা হতে পারে। ইসরায়েল কেড়ে নিয়েছে নারীর মাতৃত্বের অনুভূতি। এরপরে দেখেন, দুই এপিএস পিওর বিরুদ্ধে দুদকের গোয়েন্দা তৎপরতা। এটা গেল প্রধান শিরোনাম। মানে আচ্ছা বলেন তো কয়টা পড়লাম, এগুলোর মধ্যে সবচাইতে আকর্ষণীয় শিরোনাম কোনটা? এইটা নাকি এটা নাকি এটা নাকি এটা? কোনটা সবচেয়ে কার্যকর, গুরুত্বপূর্ণ লিখবেন কমেন্ট বক্সে। আচ্ছা, প্রবাসীদের ভোটাধিকার নিয়ে জাতীয় সংলাপ কাল, এখনও ভিসা হয়নি সতেরো হাজার হজযাত্রীর। আওয়ামী লীগ আমলে আট হাজার আটশো বত্রিশ মামলা প্রত্যাহারের তালিকা চূড়ান্ত। ভারত পাকিস্তান সংঘাত দেখতে চায় না বাংলাদেশ। মাকে নামাজ পড়ে দোয়া করতে বলার পরদিন শহীদ হন হোসেন।
এই ছিল শেষ পৃষ্ঠা, সবগুলো সংবাদ। এবার আমরা কোন খবরটা দেখব? খেলার খবর দেখি কয়েকটা, হ্যাঁ, সাথে থাকবেন। তিনি এখন ক্রমশ বেয়াদব হৃদয়। দেখছেন, তিনি এখন ক্রমশ বেয়াদব। হ্যাঁ, খেলার খবর আমরা দেখছি। প্রথম আকর্ষণীয় শিরোনামটা আপনাদেরকে দেখালাম। এরপরে আছে স্পিন কৌশলে ফিরছে বাংলাদেশ, ধৈর্য রাখুন আমরা ভালো করব, বার্সেলোনা চ্যাম্পিয়ন, একাত্তর টিভির মালিককে আইনের আওতায় আনার দাবি। এই যে mehmudur rahman এর ব্যাপারে আন্দোলন, শহীদ বাবার পাশেই শায়িত হলেন লামিয়া, ওই যে আত্মহত্যা করেছেন। মামলার শিকার নেতাকর্মীদের জন্য ক্ষতিপূরণ দাবি। মহেশপুরে বিএসএফ এর গুলিতে আরেক বাংলাদেশি নিহত। এরপরে আমরা কি কোন খবরটা দেখি বলেন? আন্তর্জাতিক দেখি, হ্যাঁ, আন্তর্জাতিক আন্তর্জাতিক দেখে কিছু উপরাজনৈতিক খবর দেখব, সাথে থাকুন। ভারত জুড়ে কাশ্মীরিদের উপর নির্যাতন চলছেই। কানাডায় কসরত উৎসব জনতার ওপর গাড়ির হামলায় নিহত নয়। গাজায় সর্বাত্মক অবরোধের ষাট দিনের খাদ্য সংকটে স্থানীয়রা। ইরানে বিস্ফোরণে নিহতের সংখ্যা আটাশ, আহত আটশো। এই ছিল আন্তর্জাতিক সংবাদ। গণতন্ত্র প্রতিষ্ঠার অনুষ্ঠানে সুযোগ তৈরি হয়েছে। এবার আমরা সন্ত্রাস খবর দেখি। আন্ডারওয়ার্ল্ডে কৌশল পরিবর্তন, মব তৈরির নেপথ্যে শীর্ষ সন্ত্রাসীরা। এই যে মব হচ্ছে, এটা শীর্ষ সন্ত্রাসীরা করছে। নতুন চাল বাজারের দামও নিম্নমুখী, মাছ সবজি ডিমের দাম চড়া। খালেদা জিয়ার জন্য খাবার নেয় চাকরি হারান পাইলট রেজাউর। খায়রুল হক সহ বিচার বিভাগ ফ্যাসিস্ট দোসরদের গ্রেপ্তার দায়ের দাবিতে বিক্ষোভ। উপরাজনৈতিক সংবাদ শুনুন। ইশরাককে ডিসিসির মেয়র ঘোষণা করে ইসির গ্যাজেট। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের কবর হয়েছে। চীনা নেতাদের কাছে আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব জামায়াতের। বিমান বাহিনীর বার্ষিক মহড়া, এটা একটা প্রথম আনুষ্ঠানিক প্রস্তাব। জামাত ইসলাম অনেক ভালো কাজ করেছে। শেয়ার বাজারে শেষ দেড় ঘন্টার ম্যাজিক বাড়ল সূচক। এনসিটিবিকে ফ্যাসিবাদ মুক্ত করার দাবি ছাত্রদলের। এবার আমরা কোন খবরটা দেখব বলেন তো? বুদ্ধিজীবীদের পাতা নিয়ে একটু আলাপ করি। হ্যাঁ, ভারতের জন্য যুদ্ধ হবে ঝুঁকিপূর্ণ, সম্প্রীতির বন্ধনে গাড়ি নতুন বাংলাদেশ, যদি হই সীমান্তে একা তবু, হাসানুজ্জামান চৌধুরী, ব্রেন ড্রেন নয় প্রয়োজন ব্রেন গেইন, সানোয়ার হোসেন শান্ত। এই ছিল amardesh পত্রিকার সম্পাদকীয়। আচ্ছা, জুনে বাজারে আসছে দেশে উৎপাদিত মার্সিডিজ মিৎসুবিশি, নতুন গাড়ির দাম পড়বে বিশ ত্রিশ শতাংশ কম। প্রতি বছরে দুই হাজার থেকে পঁচিশশো গাড়ি উৎপাদনে সক্ষম র্যানকন। একটি শ্রেণী রাষ্ট্রীয় কোষাগার নিজেদের সম্পদ হিসেবে ব্যবহার করছে। বিজিএমই নির্বাচনে পঁয়ত্রিশ পরিচালক পদে লড়বেন তিরানব্বই প্রার্থী। বিনোদনের খবর পড়ি আমরা একটু। হ্যাঁ, এবার কান মাতবে রাজীবের আলী, আসছে প্রিয়ন্তী উর্বির লং ড্রাইভ, মে মাসব্যাপী গ্র্যান্ড কাওয়ালি লাইট, বুলগেরিয়ার উৎসবে সোহাগ রানার অ্যানাদার ওয়ার্ল্ড। এরপরে আমরা তথ্য প্রযুক্তি দেখি। পোস্টকার্ড কালচারের উত্থান, গুগল ডক্সে ফন্ট যুক্ত করবেন যেভাবে, সুন্দর। কম্পিউটার যারা চালান তারা তাদের জন্য একটি নির্দেশনা। দেশে ব্লক চেইন টেকনোলজির ভবিষ্যৎ, সাইবার সিকিউরিটি, রিদমিক কিবোর্ডের নতুন ফিচার, এটা আমি পারি, এটা আপনারা শিখতে পারেন। এরপরে আছে গ্রামগঞ্জের কয়েকটি খবর পড়ি আপনাদেরকে শোনাই। দিনাজপুরে উন্নয়ন বঞ্চিত নয় শতাধিক প্রতিষ্ঠান, কচুয়ায় খাবার পানির তীব্র সংকট, বালু উত্তোলনে মাটি কাটার দায়ে লাখ লাখ জরিমানা, মহাসড়কে উল্টা পথে চলাচলের শাস্তি, শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়াচ্ছে প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়, সরকারি পাট বীজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন চাষিরা, কুয়াকাটায় সৈকত দখল করে ঝুঁকিপূর্ণ স্থাপনা, মিরসরাইয়ে ঘরে উনসত্তরটি গোখরা, মিরসরাইয়ে চিটাঙের আগে পনেরো হাজার লিটার চোরাই তেল জব্দ, মাকে নির্যাতনের দায়ে জেল, ঝিকরগাছায় হাতপাখা গ্রামের ব্যস্ত কারিগর, লালমনিরহাটে তিস্তার আকস্মিক পানি, নীলফামারীতে কাল বৈশাখে তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি। এই ছিল আড়াই হাজারের জামায়াতের সমাবেশ। এটা আড়াই হাজারটা সম্ভবত নারায়ণগঞ্জে না? এরপরে নির্বাচনের সুনির্দিষ্ট টাইমলাইন চায় গণসংহতি আন্দোলন, ভোলাবাসীর তিন দাবিতে সমাবেশের স্মারকলিপি প্রদান, আলিয়া মাদ্রাসার শিক্ষা সংস্কার দাবিতে ছাত্র শিবিরের মানববন্ধন, আলু পেঁয়াজ চাষে প্রতি একরে ত্রিশ হাজার টাকা লোকসান চাষিদের, স্পিন কৌশলেই ফিরছে বাংলাদেশ, তিনি এখন ক্রমশ বেয়াদব। আচ্ছা, এই ছিল আমার কাছে আজকে সবচাইতে ভালো সংবাদ হলো জনগণের একটা সংবাদ, সেটা হলো একাত্তর টিভির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া। এই যে এই খবরটি দেখেন, একাত্তর টিভির মালিকের মালিককে আইনের আওতায় আনার দাবি। এটা ছিল আমার কাছে আজকের একদম পারফেক্ট সংবাদ, মানে গুরুত্বপূর্ণ। অপরাধীরা শাস্তি না পেলে তো আপনার তাদের সাহস বেড়ে যাবে, আরেক আরেকদিন আপনার উপরে অত্যাচার করবে, নির্যাতন করবে, করবে না? এই কারণে অপরাধকে আপনি থামিয়ে দিতে হবে। যারা অপরাধ করে তাদের টুটি চেপে ধরার চেষ্টা করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।